একটি কম্পিউটার অনেকের কাছে অনেক বড় স্বপ্ন, আবার অনেকের কাছে একটি সাধারণ কাজ করার যন্ত্র। তবে যাই হোক না কেন, নিত্য জীবনে কম্পিউটার আমাদের খুবই জরুরি। আর এখন দুই হাজার চব্বিশে এসে কম্পিউটার অতি সহজলভ্য হয়ে গেছে। আর দুই হাজার চব্বিশ সালে এসে কম্পিউটার ছাড়া আসলেই চলে না। ফ্রিল্যান্সিং বা বিভিন্ন অফিস বা দোকানের কাজের জন্য কম্পিউটার খুবই জরুরি। তবে প্রয়োজন হলেও সবার সামর্থ্য থাকে না একটি খুব হাই এন্ড পিসি বিল্ড করার। তাই আজকে আমরা এমন একটি পিসি বিল্ড করে দেখাবো মাত্র তিরিশ হাজার টাকায়, যা আপনার নিত্যদিনের সকল ধরনের কাজ, যাবতীয় সকল কাজ খুব সহজেই করতে পারবেন। তিরিশ হাজার টাকা আমাদের মধ্যবিত্তদের জন্য একটি বেস্ট বাজেট। তাই আজকের বিলটি থাকছে শুধুমাত্র তিরিশ হাজার টাকায়। তো চলুন শুরু করা যাক। তো প্রথমেই আমরা মাদারবোর্ড নিয়েছি এমএসআই এর B four fifty M A pro max এই মাদারবোর্ডটি, যা খুব কম বাজেটের মধ্যে খুবই ভালো একটি মাদারবোর্ড। আর এটির বর্তমান প্রাইস হলো ছয় হাজার নয়শো টাকা, আপনারা দেখতে পাচ্ছেন। তো এরপরে আমরা যে প্রসেসরটি নিয়েছি সেটি হলো রাইজেন ফাইভ, রাইজেন ফাইভ সিরিজের এটা হলো চৌত্রিশশো জি। এখানে আপনারা চারটি কোর এবং আটটি থ্রেড পেয়ে যাবেন। এটির সাথে আপনারা ইন্টিগ্রেটেড একটি ভেগা গ্রাফিক্স কার্ড পেয়ে যাবেন, যেটা রেডনের গ্রাফিক্স কার্ড। আর এটির বর্তমান বাজার মূল্য হলো আট হাজার টাকা। তো এর আট হাজার টাকা, আট হাজার টাকার মধ্যে খুব ভালো একটি প্রসেসর কম বাজেটের মধ্যে। তো এরপরে যে আমরা এসএসডি নিয়েছি একটা এনভিএমই স্লটের ডাব্লিউডি গ্রিন দুশো পঞ্চাশ জিবি এর, কম বাজেটের মধ্যে এটা খুবই ভালো একটি রিড অ্যান্ড রাইট স্পিড আমরা পেয়ে যাই। তো এটা বর্তমান বাজার মূল্য হলো দু হাজার নয়শো টাকা মাত্র। মোটামুটি কাজ চালানোর মতন হয়ে যায় এটাতে দু হাজার নয়শো টাকা। কম্পিউটারটিতে র্যাম হিসেবে আমরা ব্যবহার করেছি প্যাট্রিয়টের সিগনেচার প্রিমিয়াম, আট জিবির একটি স্লট, আট জিবির একটি আমরা র্যাম ইউজ করেছি, তার যার বর্তমান বাজার মূল্য হলো এক হাজার নয়শো পঞ্চাশ টাকা। তো কেসিং হিসেবে আমরা ব্যবহার করেছি ভ্যালুটপের একটি কেসিং, যার বর্তমান বাজার মূল্য হলো তিন হাজার ছয়শো টাকা। ভ্যালুটপের এই কেসিংটির সাথে আপনারা একটি পাওয়ার সাপ্লাই পেয়ে যাবেন দুশো ওয়াটের, যা আপনারা দেখতেই পাচ্ছেন। আর আমরা পিসিটির কুলিং ফ্যান হিসেবে ব্যবহার করেছি এএমডির কুলিং ফ্যানটি, যেটি আপনারা প্রসেসরের সাথেই পেয়ে যাবেন। কারণ একটি এই কম্পিউটারের জন্য একটি আলাদা বাড়তি কুলিং ফ্যান কিনে বাড়তি টাকা খরচ করে কোনো প্রয়োজন নেই। এই কুলিং ফ্যানটি দিয়ে আমরা কাজ চালিয়ে নিতে পারবো।
মনিটর হিসেবে আমরা নিয়েছি হান্ড্রেড হার্টজের একটি এফএইচডি ডিসপ্লের হিকভিশন কোম্পানির একুশ পয়েন্ট পঁয়তাল্লিশ ইঞ্চির একটি মনিটর। এটির বর্তমান বাজার মূল্য আট হাজার চারশো থেকে আট হাজার দুশো টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন।
আপনারা যারা নতুন ফ্রিল্যান্সিং শুরু করেছেন এবং নতুন কম্পিউটার চালানো শেখা শুরু করেছেন, তাদের জন্য এটি একটি বেস্ট পিসি। তিরিশ হাজার টাকা বাজেটের মধ্যে চোখ বন্ধ করে এই তিরিশ হাজার টাকা দিয়ে এই পিসিটি আপনারা বিল্ড করতে পারেন।